আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। দেখাবো আজকে খুব হাইপ দুইটা প্রোডাক্ট, সেটা হচ্ছে Disnie র। একটা হচ্ছে একেবারে জাম্বু সাইজের হাড়ির সেট, আর একটা হচ্ছে বাসা বাড়ির এভরিডে রেগুলার ইউজের জন্য ফ্যামিলি প্যাকেজ। সো এই দুটোর দামের ব্যাপারে বিস্তারিত জানবো আমরা রাফির কাছ থেকে, ওর কাছে যাব বিস্তারিত জানার জন্য। তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। সরাসরি আসতে চাইলে চলে আসবেন কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 814, গভনিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, মেইন গলি, পোস্ট অফিস গেট। আর এখানে তিনটা ফোন নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। রাফি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপু?
আমি তো ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। সো তোমার এই যে দুটো Disnie র সেট, সর্বপ্রথম কথাটা বোধহয় আমরা বড় সাইজটা দিয়েই করি না, যেহেতু কুরবানির একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি আমরা, আর মানে সবকিছু মিলিয়ে অনলাইন ডেলিভারি প্রসেসটাও খুব কুইক বন্ধ হয়ে যাবে।
জি জি জি, কোরবানি, জি কুইকলি দেওয়া, জি জি।
সো আগে বড় সাইজটা নিয়ে কথা বলি।
সো আমি অ্যাড্রেসটা তো দেখালেনি, আমি অ্যাড্রেসটা একটু সাইডে রেখে প্রোডাক্টটা দেখিয়ে দিই।
হুম, হ্যাঁ
সো যেহেতু কোরবানি আসন্ন আর অল্প কয়েকদিনই টাইম আছে, আমাদের মা বোন যারা আছে তাদের কিন্তু আপনার বেশি কোয়ান্টিটি রান্না করতে হয়।
হ্যাঁ, হুম
সো সেই জন্যই আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে একবারে বিগ সাইজের যে Disnie ইটালিয়ান ব্র্যান্ডের সেটটা সেটা দিয়ে শুরু করি।
হুম, হ্যাঁ
আমি ফার্স্টে ব্র্যান্ডটা দেখাই। এটা কিন্তু ইউরোপিয়ান একটা ব্র্যান্ড, Disnie brand, যেটা হচ্ছে 6 পিস কুকিং সেট।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর এই সাইজগুলো কি আছে, এর মেটেরিয়ালটা কি, জি সেটাই আমি আপনার বিস্তারিত দেখাই দিই।
হুম, 32, 36, 40,
তো ফার্স্টে আমি ছোটটা দিয়েই শুরু করি।
casserole with cover. হুম, এটা 32।
এটার যে সাইজটা, এটা কিন্তু 32 সিএম।
এটায় কতটুকু গোশত বা কতটুকু রাইস হতে পারে?
এটা যদি আপনার মাংস রান্না করেন তাহলে হচ্ছে আপনার রাইস রান্না করলে 2.5 কেজি রাইস রান্না করতে পারবেন, 2 থেকে 2.5 কেজি, 5 4.5 কেজির মতো মাংস অনায়াসে রান্না করতে পারবেন।
হুম, আচ্ছা,
এটা কিন্তু 32 সিএম, হয়তো বা ক্যামেরা থেকে এরকম বোঝা যাচ্ছে, আমি বুঝাতে পারতেছি না।
না যথেষ্ট মোটামুটি, এই জন্যই তো তুমি আইডিয়া দিচ্ছ।
এটা কিন্তু আমার এই যে হাত কিন্তু এই যে কাভার হয়ে যায় অলরেডি।
হ্যাঁ,
হ্যাঁ, মানে আপনারা অনায়াসে কোয়ান্টিটি রান্না করতে পারবেন।
32, বেশ ভালোই বড়।
আর সবচেয়ে মেইন একটা জিনিস যে প্রোডাক্টটার মধ্যে, এটা কিন্তু ফিক্সড হ্যান্ডেল করা।
হ্যাঁ, একেবারে।
ফিক্সড হ্যান্ডেলের একটাই বিশেষত্ব, এটা যতবার যেরকমভাবে আপনারা ইউজ করেন হ্যান্ডেল খোলা ভাঙা ফাটার কোনো পসিবিলিটি থাকছে না।
হ্যাঁ, কোনো ভয় নাই।
প্লাস এটা ভিতরে কিন্তু সম্পূর্ণ গ্রানাইট মার্বেল পাচ্ছেন, সেক্ষেত্রে ফ্রুট গেট 100% প্লাস তেলটা লাগবে কম।
ইয়েস। হুম, কম।
আর বাইরের পোর্শনটাও কিন্তু সেম মেটেরিয়াল, সম্পূর্ণ গ্রানাইট মার্বেল।
হুম, ওকে।
আর সবচেয়ে আকর্ষণীয় আরেকটা জিনিস এই প্রোডাক্টের গুণ বলে শেষ করা যাবে না ইনশাআল্লাহ।
কয়েলটা। হুম
তো এটা দেখাই দিই, এটা কিন্তু হ্যালোজিন কয়েল।
হুম
অনেকে সানফ্লাওয়ার সূর্যমুখী ফুলের মতো যখন আপনারা গ্যাসটা ছাড়বেন বা যে কোনো ধরনের চুলা ইউজ করেন, একদম চতুর্পাশে ছড়িয়ে যাবে।
হুম, এই কয়েলটা দিয়ে পুরো তাপটা ছড়াবে। হুম,
সেক্ষেত্রে খুব ভালোভাবে রান্না হবে আর খাবার পোড়া লাগবে না কখনোই।
ওকে।
আর এটা কিন্তু ব্র্যান্ডিংটা দেখেন একটু, খোদাই করে Disney Italy oil free marble coating লেখা আছে।
হুম হুম,
সো that's why আপনারা অরিজিনাল প্রোডাক্টটাই পাচ্ছেন, এটা নিঃসন্দেহে নিতে পারেন ইনশাআল্লাহ।
ওকে।
সো এটা থাকছে হচ্ছে আপনার 32 সেন্টিমিটার।
32 সিএম।
কতটুকু কোয়ান্টিটি রান্না করবেন সেটা কিন্তু আমি বলে দিয়েছি।
হ্যাঁ,
দেন তারপরের যে সাইজটা আছে এটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার 36 সেন্টিমিটার।
হুম, ওকে, মিডিয়াম।
এই যে
এটার মধ্যে রাইস কতটুকু হবে?
এটার মধ্যে রাইস যদি রান্না করেন তাহলে হচ্ছে আপনার 4 কেজি রাইস রান্না করতে পারবেন, 7.5 কেজি মাংস রান্না করতে পারবেন।
এবং ওকে, চমৎকার।
জি, এটা কিন্তু সাইজ দেখেন, এই যে বিগ সাইজ, প্রত্যেকটা সাইজ আমরা বড় সাইজ করে নিয়ে আসি।
এটার মধ্যে হ্যাঁ,
অন্যান্য ব্র্যান্ডে দেখবেন সাইজটা পারফেক্টলি হয় না, তো এটার মধ্যে আপনারা একদম বেশি থেকে কম যত গেস্টই আসুক রান্না করতে পারবেন অনায়াসে। সেম জিনিসই, সাইজটা একটু দেখিয়ে দেই, প্লাস ব্র্যান্ডিংটা এখানেও করা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যালোজিন কয়েল তো থাকতেছে। এটা হচ্ছে আপনার 36 সেন্টিমিটার।
থাকতেছে। ইয়েস, অ্যান্ড ফাইনালি বাল্ক আরো বিগ, মানে এটাতে নাকি একটা খাসি রান্না করা যাবে।
জি, দুইটা সাইজ গেল। এখন আমি আসি সবচেয়ে জাম্বু সাইজ যেটা আছে, আনাম যে একটা খাসি, ওইটা কিন্তু আপনারা এটার মধ্যে ইজিলি রান্না করতে পারবেন।
মানে খাসি বলতে বোঝায় মানুষ 10 কেজি প্লাস গোশত হইলেই তো মানে ধরতে গেলে অনেকটা।
জি জি জি, ওইটাই আমি একটু দেখিয়ে দিই সাইজটা। এই যে সাইজটা, এই যে দেখেন হাত দেখেন, আমার হাত ভিতরে ঢুকে আরো স্পেস আছে।
হ্যাঁ,
সো আপনারা আনাম একটা খাসি এটার মধ্যে কিন্তু রান্না করে ফেলতে পারবেন ইজিলি। আর যদি আপনারা পোলাও রাইস রান্না করেন সেক্ষেত্রে আপনার 6 কেজির মতো রাইস রান্না করতে পারবেন, আর 10 থেকে 11 কেজি মাংস।
ওকে, তার মানে 10 থেকে 11 কেজি গোশত হবে।
জি জি, ইজিলি।
আচ্ছা, সো এটাও ঢাকনা সহ, মানে তিনটাই ঢাকনা সহ পাচ্ছি আমরা।
জি, আর এগুলো হেভি গ্রেডের ঢাকনা, 3 mm একটা গ্লাস লিড দেওয়া থাকবে। সো ঢাকনাটা ভাঙা ফাটার কোনো পসিবিলিটি ইনশাল্লাহ থাকতেছে না। সো এই গেল তিনটা সাইজ।
আচ্ছা, তো তোমার এই সেটটা টোটাল যেটা বড় সাইজের কুকওয়্যার সেট ডিজনি ইটালির, এই সেটটার প্রাইস বর্তমানে কেমন পড়ছে?
জি জি আপু, এই সেটটার রিভিউ, এটা কিন্তু ভাইরাল একটা সেট বলা যায় ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে।
হুম হুম হুম
সো এটা হচ্ছে আপনার আগের যে প্রাইসটা ছিল, এটা কিন্তু 13,500, ইভেন 13,000, 12,800 আমরা সেল করছি।
হুম হুম
সো যেহেতু আসন্ন কোরবান উপলক্ষে, যেহেতু আমরা পাইকারি করি, এটা দিচ্ছি একদম পানির দাম, অনলি থাকতেছে 11,500 টাকা, মাত্র 11,500, 3 পিস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র কি বলে ডিজনির এই বড় সাইজের 3 পিসের সেটটা চমৎকার।
জি জি, এটা যদি আপনারা আলাদা আলাদা পারচেস করতে যান, এটার দাম পড়বে হচ্ছে 5,500, এটার দাম পড়বে 4,500, এটার দাম পড়বে 3,000 টাকার মতো।
আচ্ছা,
আলাদা আলাদা যদি কাউন্ট করেন তাহলে কিন্তু অনেক প্রাইস চলে আসে।
হুম,
সো এটা কিন্তু সেট হিসাবে নিলে আপনারা প্রাইসে রিজনেবল প্রাইসটা পাচ্ছেন আর ভালো পণ্যটা পাচ্ছেন ইনশাল্লাহ।
আর কি সুযোগ পাচ্ছি তুমি বলতেছিলা চাঁদ রাত পর্যন্ত?
হ্যাঁ, চাঁদ রাত পর্যন্ত যারা নিতে চাচ্ছেন বা কোরবানের আগে যারা অর্ডারটা প্রেস করবেন আমাদেরকে,
হ্যাঁ হ্যাঁ, যে ডেলিভারিটা পরে হোক, বাট আগেই অ্যাডভান্স করে রাখবে, বুকিং করে রাখবে।
জি জি, তারা 11,500 এই হোলসেল প্রাইসে তো পাচ্ছেনই, সাথে সাথে ঢাকা সহ বাংলাদেশের 64টি জেলায় delivery charge total free, total free.
হ্যাঁ, ওহো, এরকম একটা প্রোডাক্ট পাঠাইতে গেলে মিনিমাম 300-400 টাকা ডেলিভারি চার্জ লাগে।
350 টাকার মতো যাবে আপু, ডেলিভারি চার্জ যাবে, তো ওটাও আমরা ফ্রি করে দিলাম হ্যাঁ কাস্টমারদের উপলক্ষে।
সো এটাও একটা বড় opportunity. Thank you, thank you Rafi. এরপরে তুমি বললে ফ্যামিলি প্যাকেজ বা ফ্যামিলি সাইজ।
এখন আসি ফ্যামিলি প্যাকেজ। জি, ছোট থেকে বড় ফ্যামিলিতে কিন্তু সবগুলোই প্রয়োজন হয়, ইভেন রুটি ভাজার জন্য বা হচ্ছে আপনার তরি তরকারি রান্না করার জন্য বা রোস্ট করার জন্য সবগুলো সাইজ কিন্তু একটা সেটে চলে আসছে।
হুম, কমপ্লিট একটা সেট। হুম
মানে আপনারা যারা নতুন সংসার করতে চাচ্ছেন বা আপনাদের নতুন কুকিং সেট কিনতে চাচ্ছেন, এই অফারটা কিনবেন, এই প্যাকেজটা কিনবেন, আল্লাহর রহমতে আপনার আর বাড়তি একটা হাঁড়ি পাতিল লাগবে না।
হুম, বাড়তি হাঁড়ি পাতিল লাগবে না।
ও আরেকটা জিনিস বলে দেই, এই কুকিং সেটগুলো আপনারা পৃথিবীতে যত ধরনের চুলা আছে, লার্কির চুলা, গ্যাসের চুলা, হিটের চুলা, ইলেকট্রিক, ইন্ডাকশন, সব চুলা ইউজ করতে পারবেন।
হুম কারণ এটা ইন্ডাকশন বটম করা আছে।
এটা ইন্ডাকশন বটম দেওয়া আছে।
ওকে, চমৎকার।
হ্যাঁ, তো এই সেটে পাচ্ছেন আপনারা, এটা টোটাল 18 পিসের একটা সেট, 18 পিসের একটা সেট।
প্রথমে একটা তাওয়া, 18 পিস। আচ্ছা, হুম
সেইটাও সেম গ্রানাইট মার্বেল স্টোন দেওয়া আছে, বাইরেও granite marble induction coil set up করা, Disnie Italy খোদাই করে লেখা আছে।
হুম ওকে, লেখা আছে।
এটা হচ্ছে আপনার একটা তাওয়া 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, জি, একটা তাওয়া থাকতেছে।
একটা তাওয়া পাবো। কত সিএম ভাইয়া? 26 সিএম। ওকে, ডান। হ্যাঁ,
তারপরে থাকতেছে হচ্ছে আপনার 24 সেন্টিমিটার একটি ফ্রাই প্যান। এটাতে আপনারা রুটি পরোটা ভাজি করলেন, এটাতে হচ্ছে আপনারা সব ধরনের ভাজাভাজি করার কাজ।
24 সিএম একটি। এটাতে কড়াইয়ের কাজ, ছোটখাটো কড়াইয়ের কাজটা এটাতে করে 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 ফেলা যাবে।
এই যে এই গেল দুইটা আইটেম। দেন থাকতেছে হচ্ছে এখান থেকে একটা খুব সুন্দর 24 সেন্টিমিটার একটা ক্যাসারোল সসপ্যান।
ক্যাসারল, মানে এটাতে আমরা ডাল টাল সবজি টবজি করতে পারবো, বা দুইজন মানুষ হলে তাদের জন্য ভাত করতে পারবো।
জি জি, অনেক সময় বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি করে
প্রত্যেকটার সাথে কিন্তু প্রিমিয়াম নব থাকবে, একদম গ্রানাইট মার্বেলের সাথে ম্যাচিং ম্যাচিং নব, অ্যাক্সেসরিজ সবই পাবেন।
একদম ম্যাচিং। এগুলো ইনটেক অবস্থায় আমরা কাস্টমারকে দেখাই, এটা বোঝানোর জন্য যে আমরা যা প্রোডাক্ট আপনারা যারাই অর্ডারটা করবেন তারা এই ইনটেক প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ,
সো এটা থাকবে একটা 24 সেন্টিমিটার একটা ক্যাসারোল সসপ্যান।
ইনশাল্লাহ পাবেন। ক্যাসারল,
দেন হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে অনেকগুলো থাকে না,
যেটা অনেকটাই থাকে না রোস্ট প্যানটা, অনেক হাঁড়ি সেটে রোস্ট প্যানটা থাকে না।
এই একটা 28 সেন্টিমিটার রোস্ট প্যান থাকতেছে, মাল্টি প্যান বলে।
এটাকে অনেকে মাল্টি প্যান বলে, অনেকে কড়াই বলে, আবার অনেকে রোস্ট প্যান বলে।
বেসিকলি এটার কাজ হচ্ছে আপনারা যারা রোস্ট করেন বা হচ্ছে আপনার কারি টারি করেন তাদের জন্য বেস্ট একটা জিনিস।
অলরাউন্ডার। তলাটা ফ্ল্যাট তো, আপনি ভাই যদি চান এটাতে পরোটা ভাজবেন সেটাও পারবেন, আবার আপনি যদি চান এটাতে তরকারি করবেন সেটাও পারবেন।
ফ্ল্যাট তরকারি করবেন সেটাও পারবেন। এটা একটা গেল। দেন হচ্ছে আপনার 28 সেন্টিমিটার আরেকটা ক্যাসারোল আছে, এটা হচ্ছে আপনার কম থেকে বেশি ফ্যামিলির সবকিছু আল্লাহর রহমতে রান্না করতে পারবেন।
মাল্টি প্যান, ক্যাসারল। হ্যাঁ,
রাইস করতে পারবেন 1 কেজির মতো, আর মাংস করবেন 2 থেকে 2.5 কেজি।
রাইস 1 কেজি আর গোস্ত 2.5 কেজি।
জি, এই গেল 28 সেন্টিমিটার ক্যাসারোল।
ঠিক আছে, ডান। আরেকটা ক্যাসারল 28, 30, ও 32।
এবার পাচ্ছেন আপনারা 32 সেন্টিমিটার, 32, এটা হচ্ছে সেটের সবচেয়ে বড়।
তাহলে তো এটার সাথেও বড় হাঁড়ি পাচ্ছি,
হ্যাঁ, এটার সাথেও আপনারা বড় একটা হাঁড়ি দিয়ে দিচ্ছে কোম্পানি।
তা আবার ইন্ডাকশন সহ।
এই যে দেখেন, আবার ইন্ডাকশন বেস করা সহ ফিক্সড হ্যান্ডেল,
তার মানে এটাই 4 থেকে 5 কেজি গোস্ত এবং 2 কেজি পোলাও করা যায়, 2.5 কেজি রাইস।
গোস্ত 2.5 কেজি রাইস। জি, এই গেল হচ্ছে আপনার এই একটা সসপ্যান।
আচ্ছা, কত পিস হইল?
হ্যাঁ, এটা তো আমি বলেই দিলাম। আর আপু, আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা আমি মেনশন করে দিই, আমাদের বাংলাদেশে যে বাইরে আছে বা দেশের বাইরে প্রবাসে যারা আছে মা বোনরা, তাদের কিন্তু খুব কষ্টের টাকা।
হুম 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 হুম
সো অনেক জায়গায় প্রতারণা হচ্ছে তারা।
হ্যাঁ,
সো অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এবং ভিডিও কল এটা মাস্ট, দিয়ে তারপরে অ্যাডভান্স করবেন।
জি, মাস্ট। আর আমরা আরেকটা জিনিস মেনটেনের চেষ্টা করি, আমাদের মা বোন যারা আছে দেশের প্রবাসে বা দেশে, তাদের কিন্তু খুব কষ্টের টাকা।
হ্যাঁ
সো কষ্টের টাকা আপনার ভালো মানের পণ্য দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমাদের।
হ্যাঁ,
তো এই গেল হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো, টোটাল হচ্ছে 18 পিস।
8 পিস, এই পাইলাম 10 পিস, ঢাকনা সহ তো না?
কিভাবে হয় আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঢাকনা সহ
আচ্ছা, সো এই পাইলাম হচ্ছে 10 পিস, এই 1 পিস,
এই 10 পিস, এই এক পিস, এটা হচ্ছে আপনার টোটাল 11 পিস গেল।
11 পিস হয়ে গেল।
এই একটা ছোবা 12, এটাও কোম্পানি দিয়ে দিয়েছে কমপ্লিট সেট 12 পিস।
আচ্ছা, এটাও কোম্পানি দিছে 12 পিস।
আর হচ্ছে সিলিকনের 6টা চামচ পাবেন, 6-6টা চামচ।
তাহলে 12 আর 6 18।
18।
এখন তোমার এই চামচ যে তুমি দিয়ে বলো না বা ইয়া, তার কোনো প্রুফ আছে? তুমি কোথাও থেকে দেখাইতে পারবা যে এই 18 পিসই লেখা আছে?
এটা কিন্তু প্রোডাক্টের বক্সের গায়ে মেনশন করা আছে আপু, প্রত্যেকটা প্রোডাক্টের 18 পিস কুকওয়্যার সেট লিখে আছে খোদাই করে।
ওকে, আচ্ছা, আমরা কি একটু বক্সটা ঘুরে দেখাইতে পারি যে এই প্রত্যেকটা প্রোডাক্টের যে ডিটেল আছে?
জি জি জি, এই যে
কারণ কি আমি আমার জায়গায় ক্লিয়ার থাকতে চাই, আমার দর্শকরা যেন বুঝে নিতে পারে যে এই প্রোডাক্টগুলো কোম্পানি এভাবেই পাঠিয়েছে।
এভাবে পাঠিয়েছে প্রত্যেকটা product.
24 CM Castle with lid, মানে ঢাকনা সহ 24 সিএম, ঢাকনা সহ 28, ঢাকনা সহ 32, ঢাকনা সহ 28 সিএম, আবার শ্যালো ক্যাসল বা ওই যে এটা মাল্টিপ্যান বলেছি, 26 সিএম রুটি তাওয়া, এটা ঢাকনা নাই, ফ্রাইং প্যান তাওয়া সহ, মানে সরি ঢাকনা সহ 6টা চামচ ধরা হয়েছে আর একটা ছোবা ধরা হয়েছে, এই 18 পিস।
জি জি, মাল্টিপ্যান, ঢাকনা সহ, ছোবা, জি, এই টোটাল 18 পিস।
আচ্ছা, সো এই যে 18 পিসটা দেখালে ফ্যামিলি প্যাকেজ বা ফ্যামিলি সাইজ, এটার প্রাইস রেঞ্জটা কেমন রাখবো ভাইয়া?
সো এটাও আমরা কিন্তু 12,500 সর্বনিম্ন আমাদের সেলিং প্রাইস।
বাট এখন বর্তমানে কত?
সো আপনার ভিডিও থেকেও যারা অর্ডার করে, প্লাস কোরবানির ঈদ উপলক্ষে যারা অর্ডারটা প্রেস করবেন, যেহেতু কোরবানির ঈদ আসন্ন, তাদের জন্য এটা রাখতেছি অনলি 11,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও 11,500।
এটাও 11,500 টাকা।
চমৎকার, এত বিশাল বড় একটা সেট, তাও 11,500।
জি, 11,500। আলাদা আলাদা যদি,
এটার বেলাতেও কি ডেলিভারি চার্জের ওই সুযোগটা থাকবে?
এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
ওকে, ডান।
আর এটা কিন্তু আলাদা আলাদা ক্রাউন করলে বুঝতে পারবেন আপনারা কিরকম কি প্রাইসে থাকতেছে। আলাদা আলাদা কিনলে কিন্তু হিউজ প্রাইস পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর দেখালে।
সো এই দুইটা তো দেখালামই, এখন মাঝখানে আরেকটা আছে, এটাও কিন্তু 18 পিসের কুকিং সেট।
হ্যাঁ, আচ্ছা, এটা কিভাবে, মানে এটার মধ্যে কি পার্থক্যটুকু আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডাকশন বেস করা, হ্যাঁ, আর একটা তাওয়া বাড়তি, আর এটার মধ্যে হচ্ছে আপনার এই হ্যালোজিন বেসটা থাকবে, এই হ্যালোজিন ইন্ডাকশন ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যালোজেন বেসটা মানে ইন্ডাকশন ছাড়া, ইন্ডাকশন ছাড়া। আর এটার মধ্যে একটা তাওয়া থাকবে না, তার পরিবর্তে কি থাকবে?
এটা তাওয়ার পরিবর্তে হচ্ছে সসপ্যান দিয়ে দিয়েছে।
একটা ক্যাসারল।
হ্যাঁ, ক্যাসারোল সবগুলোই কিন্তু এখানে মেনশন করা আছে, ঠিকই থাকতেছে।
ওকে, আর এটার মধ্যে একটা ছোবার পরিবর্তে ঢাকনা, তাই না?
ঢাকনা, জি, মানে 6টা হাঁড়ি, 6টা ঢাকনা, আর হচ্ছে 6টা চামচ, টোটাল 18 পিস।
আচ্ছা, হ্যাঁ, 6টা চামচ। আচ্ছা, সো এখানে কোনটা কত, মানে কোন সাইজের পাচ্ছি সেটা কি একটু দেখার সুযোগ থাকবে?
জি, ওটাও সেম সাইজ, ওটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আমরা একটু বলে দেই দর্শকদেরকে কোথায় লেখা আছে।
এই যে দাঁড়ান, এটা আমি মুখে বলে দিই, এটা এই যে এই পাশে আছে।
এই যে এখানে পেয়েছি। আচ্ছা, 20 সিএম, 24 সিএম, 28 সিএম এবং 32 সিএম পাচ্ছি ক্যাসল ঢাকনা সহ।
জি জি,
আর 28 সিএম এর পাচ্ছি একটা মাল্টি প্যান, আর 24 সিএম এর পাচ্ছি একটা ফ্রাইং প্যান, আর 6টা চামচ থাকছে।
মাল্টি প্যান, ফ্রাইং প্যান, জি
ওকে, ডান। সো রাফি, এইটা যেহেতু ইন্ডাকশন প্লেট ছাড়া, তারপর আবার একটা হাঁড়ি বেশি, ইয়া বেশি, এখন অ্যাকচুয়ালি এটার প্রাইস রেঞ্জটা কেমন বলো?
জি, হাঁড়ি বেশি। এটার প্রাইসটা দিব মাথা নষ্ট একটা প্রাইস, সেটাও ধামাকা ডিসকাউন্ট অফারে অনলি থাকতেছে 10,500 টাকা, অনলি 10,500 সেভ হচ্ছে হিসাবে।
ওয়াও, তার মানে 1000 টাকা সেভ হচ্ছে, আবার সাথে হিসাবে কিন্তু একটা আইটেম বেশ কাজের একটা আইটেম বেড়ে যাচ্ছে, একেবারে লজিক্যালি চিন্তা করলে।
জি জি, সেটাই অবশ্যই।
এখন বলো ঝটপট কিভাবে আমরা অনলাইনে অর্ডারটা প্লেস করব।
আপনারা যদি এই প্রোডাক্টগুলো কোরবানির আগে আগে অর্ডারটা করেন তাহলে তো ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন আর ধামাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে ফেলুন। আর যদি কেউ আমাদের শপ ভিজিট করে নিতে চান, আমাদের শপ হচ্ছে আপনার Kaniz enterprise, Dhaka new super market, post office gate দিয়ে ঢুকলেই 3-4টা দোকান পরে 814 নম্বর দোকান। সো সরাসরি এসেও আমাদের দোকান থেকে প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ রাফি সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাল্লাহ কানিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।